আপনি কি কখনো ভেবেছেন ঢাকাই কি বাংলাদেশের সেরা শহর, নাকি অন্য কোনো শহর ঢাকাকে টেক্কা দিতে পারে? বছরের পর বছর ধরে আমরা দেখে আসছি সবাই ঢাকার দিকেই ছুটছে। পড়াশোনা, চাকরি, চিকিৎসা সবকিছুর জন্য ঢাকাই যেন একমাত্র গন্তব্য। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন অন্য শহরগুলোর কি অবস্থা? চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, খুলনা এগুলো কি ঢাকার তুলনায় পিছিয়ে নাকি এগিয়ে? আজকের এই ভিডিওতে তুলনা করব ঢাকার সঙ্গে বাংলাদেশের অন্যান্য প্রধান শহরগুলোর। কোন শহরে জীবনযাত্রা ভালো, কোথায় সুযোগ সুবিধা বেশি, আর ঢাকায় বসবাস করা কি সত্যিই লাভজনক নাকি অন্য কোনো শহরেই বেশি স্বস্তি? তাহলে ভিডিওর একদম শেষ পর্যন্ত থাকুন, কারণ আমরা বের করে আনব আসল সত্য। ঢাকাই কি সেরা নাকি অন্য কোনো শহর তাকে হারিয়ে দেবে? বাংলাদেশের সবচেয়ে বড় ও জনবহুল শহর হচ্ছে ঢাকা। এটি দেশের অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য ও সংস্কৃতির কেন্দ্রবিন্দু। কিন্তু ঢাকার বাইরেও আছে চট্টগ্রাম, সিলেট, খুলনা, রাজশাহী, বরিশাল, কুমিল্লার মতো গুরুত্বপূর্ণ শহর। প্রশ্ন হলো, ঢাকাই কি বসবাসের জন্য সবচেয়ে ভালো শহর নাকি অন্য কোনো শহর ঢাকার চেয়ে ভালো? ঢাকা শুধু বাংলাদেশের রাজধানী নয়, এটি দেশের রাজনৈতিক, প্রশাসনিক ও বাণিজ্যিক কেন্দ্র। দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ অফিস, মন্ত্রণালয়, হাইকমিশন ও বহুজাতিক কোম্পানিগুলোর প্রধান কার্যালয় ঢাকায় অবস্থিত। ফলে চাকরি, ব্যবসা বা উচ্চশিক্ষার জন্য মানুষের ঢাকামুখী হওয়া স্বাভাবিক। কিন্তু এই একই কারণে অতিরিক্ত জনসংখ্যা, যানজট, দূষণ ও বসবাসের ব্যয় দিন দিন বেড়ে চলেছে। অন্যদিকে চট্টগ্রাম বা সিলেটের মতো শহরগুলো তুলনামূলক কম ভিড় এবং বসবাসের জন্য আরামদায়ক। ঢাকা শহরের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে অতিরিক্ত যানজট। সকাল বিকেল অফিস টাইমে ঘন্টার পর ঘন্টা রাস্তায় আটকে থাকা একেবারেই স্বাভাবিক ঘটনা। মেট্রো রেল চালু হলেও এখনও যানজট ঢাকার অন্যতম প্রধান সমস্যা। অন্যদিকে চট্টগ্রাম, রাজশাহী বা খুলনার মতো শহরে যানজট তুলনামূলক কম। তবে চট্টগ্রাম বন্দর এলাকার কিছু অংশে যানজট দেখা যায়। সিলেট, বরিশাল বা কুমিল্লায় গণপরিবহন ব্যবস্থা ভালো না হলেও সেগুলো যানজট মুক্ত থাকার কারণে জীবনযাত্রা সহজ। ঢাকায় থাকার খরচ অন্যান্য শহরের তুলনায় অনেক বেশি। বাসা ভাড়া, খাবার, শিক্ষা ও চিকিৎসার খরচ অনেক বেশি হয়। মধ্যবিত্ত ও নিম্নবিত্ত পরিবারের জন্য ঢাকায় জীবনযাপন কঠিন হয়ে যায়। চট্টগ্রাম, সিলেট বা রাজশাহীতে তুলনামূলক কম দামে বাসা পাওয়া যায় এবং বাজারের দামও ঢাকার চেয়ে কম।
ফলে যারা একটু আরামদায়ক ও ব্যয় সাশ্রয়ী জীবনযাপন করতে চান, তাদের জন্য ঢাকার বিকল্প শহরগুলোর কথা ভাবা উচিত। ঢাকা শহরে দেশের সেরা শিক্ষা প্রতিষ্ঠান যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, মেডিকেল কলেজ ও প্রাইভেট ইউনিভার্সিটিগুলো রয়েছে। স্বাস্থ্যসেবা ক্ষেত্রেও ঢাকায় আছে B S M M U, Bangabandhu medical, Evercare, Square হাসপাতালের মতো উন্নত চিকিৎসা কেন্দ্র। তবে চট্টগ্রামে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, খুলনায় খুলনা বিশ্ববিদ্যালয় এবং সিলেটে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ও ভালো মানের শিক্ষা প্রতিষ্ঠান। চিকিৎসা ক্ষেত্রেও চট্টগ্রাম medical, Sylhet M A G Osmani medical ভালো মানের পরিষেবা দেয়। কিন্তু ঢাকার বাইরে সুপার স্পেশালাইজড হাসপাতালের সংখ্যা কম, তাই জটিল রোগীর চিকিৎসার জন্য ঢাকায় আসতেই হয়। ঢাকা হলো দেশের প্রধান চাকরি ও ব্যবসার কেন্দ্র। Corporate office, multinational company, startup এবং গার্মেন্টস শিল্পের বেশিরভাগ কার্যালয় ঢাকায়। ফলে কর্মসংস্থানের সুযোগ সবচেয়ে বেশি এখানেই। তবে চট্টগ্রাম হলো দেশের প্রধান বন্দর নগরী, যেখানে বাণিজ্য ও শিল্প কারখানার বিশাল সুযোগ রয়েছে। খুলনা, রাজশাহী, বরিশালের মতো শহরগুলোতে সরকারি চাকরির সুযোগ থাকলেও বেসরকারি চাকরি কম। সুতরাং যারা কর্পোরেট কেরিয়ার বা ব্যবসা করতে চান, ঢাকার বিকল্প হিসেবে চট্টগ্রামও ভালো হতে পারে। ঢাকা শহরের বায়ু দূষণ ও শব্দ দূষণ মাত্রাতিরিক্ত পর্যায়ে পৌঁছেছে। বিশুদ্ধ বাতাস ও নির্মল পরিবেশ ঢাকায় পাওয়া দুষ্কর। অপরদিকে রাজশাহী, বরিশাল, কুমিল্লার মতো শহরগুলো এখনও অনেকটা দূষণমুক্ত ও সবুজে ভরপুর। সিলেটের মতো শহরে রয়েছে পাহাড়, নদী, চা বাগান ও স্বচ্ছ বাতাস, যা ঢাকার ব্যস্ত জীবনের তুলনায় অনেক শান্তিপূর্ণ। ঢাকা শহরে চুরি, ছিনতাই, মাদক ও অন্যান্য অপরাধ বেশি ঘটে। চট্টগ্রাম, খুলনা বা সিলেট তুলনামূলকভাবে নিরাপদ হলেও সেগুলোও পুরোপুরি অপরাধমুক্ত নয়। তবে ছোট শহরগুলোর আইন শৃঙ্খলা অবস্থা সাধারণত ঢাকার চেয়ে ভালো হয়ে থাকে। ঢাকায় metro rail, elevated expressway, smart city প্রকল্পের কাজ চলছে। তবে অপরিকল্পিত নগরায়ন ও অতিরিক্ত জনসংখ্যা উন্নয়নের প্রধান বাধা। অন্যদিকে চট্টগ্রাম ও সিলেটে নতুন অবকাঠামো প্রকল্পের কাজ শুরু হয়েছে, যা সেসব শহরকে বসবাসের জন্য আরও উন্নত করে তুলবে। ঢাকা ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানের জন্য সেরা, কিন্তু দূষণ, যানজট ও জীবনযাত্রার খরচ এটিকে বসবাসের জন্য চ্যালেঞ্জিং করে তুলছে। অন্যদিকে চট্টগ্রাম ব্যবসার জন্য, সিলেট প্রাকৃতিক সৌন্দর্যের জন্য, রাজশাহী শিক্ষা ও সংস্কৃতির জন্য, খুলনা শিল্পের জন্য ভালো। সুতরাং ঢাকা কি সেরা? এর উত্তর নির্ভর করে আপনার চাহিদার উপর। আপনি যদি কেরিয়ার, ব্যবসা ও উন্নত সুযোগ চান, তবে ঢাকা, চট্টগ্রাম ভালো। আর যদি শান্তিপূর্ণ ও আরামদায়ক জীবন চান, তবে রাজশাহী, সিলেট, খুলনা, বরিশালের মতো শহরগুলো সেরা বিকল্প।
আপনি কি মনে করেন আপনার শহর সম্পর্কে? নিশ্চয়ই কমেন্ট করুন।